বন্ধুরা, এই ডাল থেকে চারা তৈরি করেছিলাম বাগান বিলাস গাছের, আর খুব সুন্দরভাবে কিন্তু এর প্রতিস্থাপন করার ভিডিও শেয়ার করেছিলাম 29 মার্চ। আর এই যে যে ফুলগুলো দেখছেন এগুলো গোলাপি রঙের ফুল আছে, আর তখন সাদা ছিল। আমি এর মাদার প্লান্টটা আপনাদেরকে দেখিয়ে দিই আগে। মানে এই গাছের ফুল সাদাই ফোটে, আর যখন যখন যেমন যেমন রোদ লাগতে থাকে, মানে এক দুদিন পুরনো হলে বা দু চার দিন পুরনো হলে তখন ফুলের রংটা হালকা হালকা গোলাপি হতে হতে ডার্ক গোলাপিও হয়ে যায়। তো খুব ভালো গাছ এটা আমার। তো এর থেকেই ব্রাঞ্চ কেটে এই চারাগুলো বসিয়েছিলাম, অনেক আগেই ভিডিও শেয়ার করা আছে আপনাদের সঙ্গে, আর তারপরে প্রতিস্থাপনেরও ভিডিও শেয়ার করেছি। আর গাছের গ্রোথটা দেখুন প্রতিস্থাপনের পরে খুব ভালো, ফুলও আসছে খুব ভালোভাবে, অনেক অনেক সবগুলোই এখনো আসেনি যদিও, আর তবে অনেক যেগুলো আসছে ফুল সেগুলো খুব ভালোভাবে আসছে। তো আজকে আমি এই গাছগুলোকে মানে যখন প্রতিস্থাপন করেছিলাম, যা মাটি তৈরি করে দিয়েছিলাম তাতেই কিন্তু ফুল এসে গেছে, তবে এখনো পর্যন্ত কোনো নিউট্রিশনস দেওয়া হয়নি। তো আজকে এই 7টা যে আমাদের চারা গাছ তৈরি করা হয়েছিল এইগুলোকে আমরা মানে খাবার দেবো, নিউট্রিশনসগুলো দেবো। তো মাত্র 5 ইঞ্চির যে কন্টেনারগুলো থাকে রসগোল্লার বা কোনো খাবার টাবার আনলে যে কন্টেনারগুলো থাকে তাতেই কিন্তু প্রতিস্থাপন করেছিলাম, কারণ অনেক গাছ প্রতিস্থাপন করা হয়েছিল, ছোট ছোট জবা গাছেরও করেছিলাম, আপনারা দেখেছেন হবে যদি ভিডিও আমার রেগুলার দেখে থাকেন। তো আমি এতেই বেশিরভাগ করে দিয়েছিলাম, কারণ ছোট ছোট যেহেতু গাছগুলো ছিল। আর এই গাছগুলো প্রতিস্থাপন করার পরে মানে রোদেই আছে রাখা, তখন মার্চ মাস ছিল, অনেক বেশি হাই টেম্পারেচার ছিল না যদিও, তো প্রতিস্থাপন করা হয়েছিল। আর এখন দেখুন গাছের গ্রোথও খুব ভালো, আর প্রপার রোদে আছে একদম, মানে সারা দিনই ছাদেই পড়ে থাকে রোদে, তবুও গাছের কোনো রকম কোনো সমস্যা নেই। কারণ বাগান বিলাস একটা খুব মানে শক্ত গাছ বলা যেতে পারে, মানে হার্ডি গাছ, আর ভীষণ ভালোভাবে মানে অল্প যত্নের মধ্যেও আপনার খুব ভালোভাবে ফুল আসবে। কালার ভ্যারাইটিস এতে অনেকই আছে যারা এর পরিচর্যা করে বা রাখেন বাড়িতে। আর একটা জিনিস বলবো যে জলের ব্যাপারটা, তো এই গাছকে অনেক বেশি জলেরও প্রয়োজন হয় না। আপনারা মানে এত মানে রোদ হচ্ছে তবুও আমি দিনে একবার জল দিই, তাতেই মানে ছোট ছোট কন্টেনারে লাগানো, তাও গাছগুলো কিন্তু কোনো রকম পাতা যে শুকিয়ে যাচ্ছে বা কিছু কোনো রকম প্রবলেম না। হ্যাঁ, আর মাসে এক দুবার করে আমি কীটনাশক দিয়ে দিই। কীটনাশকে একটু খেয়াল রাখতে হবে যতটা হবে কেমিক্যাল যে কীটনাশক সেটা এই সময়টা একটু কম ব্যবহার করবেন। আপনারা মানে নিম তেল যেটা স্প্রে করে ওটাই করবেন, নিম অয়েলটা স্প্রে করবেন, 5 ml নিম অয়েল আর 5 ml hand wash নিয়ে নেবেন, যে কোনো লিকুইড সোপ, ওটাকে 1 লিটার জলে গুলে আপনারা যদি মাসে দুবার থেকে তিনবারও স্প্রে করা যায়, মানে 10 দিন অন্তর অন্তর যদি করছেন, যখন আমরা নিম তেলটা ব্যবহার করি তখন আমাদেরকে একটু মানে মাসে তিনবার করলে ভালো হয়, কোনো পোকামাকড়ের সমস্যা তাহলে আমরা দেখতে পাই না।
তবে হ্যাঁ, আমি এত গ্রীষ্মকালে যদি আপনারা মানে সময় নেই বা কিছু, তাহলে যদি করছেন তাহলে রোগাটা করি আমি অনেক সময়। তো এখন করছি না যেহেতু অনেক হাই টেম্পারেচার বলে। তো নর্মাল টাইমে আপনারা ওটা করতে পারেন। ওটা আমি মাসে দুবার করে বা 20 দিনে একবার করলেও যথেষ্ট। তো এইভাবে আমি এর পরিচর্যাগুলো করছি। আর নর্মাল রেগুলার একবারই জল দিই, বেশি জলও দিই না। এবার আসছি নিউট্রিশনসের ব্যাপারটা। প্রতিস্থাপনের পরে কোনো নিউট্রিশনস গাছে দেয়া হয়নি এখনো অবধি, নর্মাল যে জলটাই দেয়া হয় আর কিচ্ছু না। তাতেই দেখুন খুব ভালোভাবে ফুল এসে গেছে। তো আজকে এই তিনটে খাবার প্রয়োগ করব। এখানে হলো অনুখাদ্য সিভিড, এটা NPK 10-26-26, আর এটা হলো আমাদের এপসম সল্ট। কোয়ান্টিটিটা কিন্তু খুব ম্যাটার করে, যেহেতু অনেক গ্রীষ্মকাল, একটুও সার বেশি দেওয়া যাবে না, অনেক ছোট্ট ছোট্ট চারা গাছ যেহেতু। তো এখানে মানে এক চামচের মধ্যে 3 ভাগ মতো আমি এপসম সল্টটা দিলাম। আর তার সঙ্গে আমি এখানে হলো মানে 3 ভাগ মতোই দেবেন, এর বেশি না না কম, মানে অনেক বেশি দিলে অসুবিধা আছে এই সময়। আর এখানে 20 থেকে 22 দানা মতো NPK 10-26-26 সুফোলাটা দিলাম। আর এখানে আমি মানে 1/4 চামচ অনুখাদ্য বা সিভিড যেটা বলা হয় গ্র্যানুয়াল ফর্মে, সেটা দিয়ে দিচ্ছি। তো এই যে যে খাবারটা আছে এটা কিন্তু একটা গাছের জন্য, মানে একটা চারা গাছের জন্য এই খাবারটা, যার জন্য আমি কোয়ান্টিটিটা আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম যে কতটা কোয়ান্টিটি দিতে হচ্ছে, কিভাবে দিতে হবে সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। যেহেতু অনেক ছোট ছোট কন্টেনারে লাগানো, তো একটু যদি সার বেশি হয়ে যাবে তো আমাদের গাছগুলো কিন্তু নিতে পারবে না, কারণ কি মাটিটাই খুব কম আছে। এমনি বড় গাছও যদি সার বেশি হয়ে যায় তাহলে পাতাগুলো ঝুলসে যাওয়ার একটা চান্সটা থাকে। আর এই সারগুলো প্রয়োগ করবেন একদম ভোরবেলা, নাহলে বিকেলবেলা। দুপুরবেলা একদমই কখনোই করতে যাবেন না, নাহলে কিন্তু গাছে অনেক রকম সমস্যা দেখতে পাবেন। তো আমি একটা গাছে প্রয়োগ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে গাছটা মানে আপনাদের পুরোটা মানে মাটিটা দেখা যাচ্ছে কি বুঝতে পারছি না আমি ক্যামেরাতে, তাও আমি একবার আর একটু জুম করে আপনাদেরকে দেখাবো। মাটিটাকে একটুখানি খুঁচে নিতে হবে। খুঁচে নেওয়ার পরে আপনাদের এই মানে টবের চারিপাশ থেকেই দেওয়ার চেষ্টা করবেন। যতটা হয় গাছের কাণ্ড থেকে একটুখানি ডিস্টেন্স রাখাটা খুব দরকার, কিন্তু যেহেতু অনেক ছোট্ট কন্টেনার অনেক সময় সম্ভব হবে না, তাও কোনো প্রবলেম হবে না যেহেতু আমরা খুব অল্প পরিমাণ নিয়েছি। আমি ক্যামেরাটাকে আর একটু জুম করে এই জিনিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। যেহেতু গাছটা অনেক ঝাঁকড়া হয়ে আছে, সব গাছগুলোই এরকমই ঝাঁকড়া হয়ে আছে, তো তারপরে কিন্তু ভালো করে একবার জল দিয়ে দিতে হবে। জল কিন্তু অবশ্যই দেবেন, কারণ কি আপনারা এরকম শুকনো মাটির উপরে সারগুলো রাখলে কিন্তু অনেক প্রবলেম হবে গাছে। তো আমি আর একটা টবে দিয়ে দেখাচ্ছি। এখানে 20 থেকে 22 দানা মতো আমি NPK 10-26-26 দিলাম, আর 1/4 চামচ অনুখাদ্য বা সিভিট দিয়ে দিলাম। আর এখানে 1/3 চামচ মতো আমি এপসম সল্ট দিয়ে দিচ্ছি। তো এই তিনটে খাবার দিলে আমাদের গাছে কিন্তু ফুল আসবে আরো খুব ভালোভাবে, আর গাছেরও গ্রোথটা খুব ভালো হবে। আবার ভালো করে জল দিয়ে দিতে হবে গাছে, যেহেতু এটা অন্য টবে আমরা প্রয়োগ করলাম। এরকম করেই সেম কোয়ান্টিটিতে আমি এই আরও 5টা যে চারা গাছ আছে তাতে কিন্তু দিয়ে দিলাম। তো সেম কোয়ান্টিটি দিয়েছি আমি, আর ভিডিও আরও লম্বা হয়ে যাবে বলে তাড়াতাড়ি দিয়ে আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাটির সাথে একটু মিশিয়ে দিয়ে ভালো করে সব গাছেই জল দিয়ে দিতে হবে। আর তারপরে যেমন আমি পরিচর্যা করছি, গাছগুলোকে রোদেই রাখবো। যদি আপনাদের বড় টবে লাগানো আছে তাহলে আপনারা অবশ্যই সারের কোয়ান্টিটি একটু বাড়িয়ে নেবেন, বা গাছও যদি অনেক বড় আছে সাইজ, তাও সারের কোয়ান্টিটি একটু বেশি বাড়িয়ে নেবেন। ব্যাস এইভাবেই পরিচর্যা করবেন, দেখবেন খুব ভালোভাবে ফুলও আসবে। ফুলের কখনোই বাগান বিলাসে অভাব হবে না, গাছেরও গ্রোথ হবে। আর এই সারগুলো কিন্তু মাসে একবারই প্রয়োগ করতে হবে। তো এটাই হলো আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।